হ্যালো ফ্রেন্ড, আমি লিখছি, তারপরে একটু খুচাই দিই।
ডোনা পেন্সিল কাটাকে বলে খোঁচানো হয়ে গেছে, অনেক খুঁচিয়েছিস আর না। ডোনার পাপা ওদিকে ঘুমো শুয়ে রয়েছে, আর ডোনা কি লিখছে? কি লিখছে সেটা কি? এটাকে কি বলে? কি লিখছো?
রোজ।
রোজ বানান পড়ে পড়ে লেখো। আর তারপরে
R O
O S E, কি হলো?
S E rose.
রোজ। আবার লিখে দাও। রোজ কি জানো? ফ্লাওয়ার। ফ্লাওয়ার নেম লিখছে ডোনা। চলো রোজ মানে কি বলে দাও?
এটা কি?
গোলাপ।
এটা কি? এটা
ওটা বলো কি?
লোটাস।
লোটাস মানে কি?
পদ্ম ফুল।
আর রোজ মানে?
গোলাপ ফুল।
তুমি কি ভালোবাসো? কোন ফুল ভালোবাসো?
গোলাপ ফুল।
গোলাপ ফুল। আর ডোনা এখন কি খাবে জানো? ডোনা কি খাবি বলে দে,
দেখো ওইদিকে
কি খাবি? আচ্ছা আগে লিখে নাও, তারপর বল, দেখাবে ও কি খাবে।
বলে দিচ্ছি আমি খোলা ছাড়াবো ভালো করে।
কি কি?
একটা ভালো মেশিন আছে, এরকম করে চলে
ও বাবা, ও ইয়ে মেশিন কিনবে কি? ফ্রুট জুসার।
আছে তো পরে।
হ্যাঁ ওর আছে ছোটবেলায়, ওর মধ্যে দিয়ে খেলবে। মুখে পলে বলে লেখো আর ও
আর C রো গোলাপ ফুল।
এসি, রোজ। রোজ মানে গোলাপ ফুল। চলো লোটাস লিখে নাও।
বাবা একটা দাদাদের বাড়ি গেছে, রোজ খাচ্ছিল খাইতে।
কি রোজ কেউ খায়? পাগল। ও আচ্ছা, ওই কেকে রোজ থাকে ওগুলো ডোনা খায়, তাই তো? চলো লোটাস লেখো, এল
ভালো হয়েছে।
ও, হ্যাঁ O
O
T U
T U
S, lotus.
Lotus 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 tata.
বলো lotus বানান বলো। Dona পাপা ঘুমাচ্ছে, তো এখন দেখবে ডোনা কি খাবে, দাঁড়াও দেখাচ্ছি।
বাবা ঘুমাচ্ছে, টিভি দেখছে না, ঘুমাচ্ছে।
এই ঘুমাচ্ছে বাবা, ঘুমন্ত বাবা। আর এই দেখো তোমাদের ডোনা কি খাবে।
এটা পিরিয়স
এটা খেলে কি হয়? পিডিয়াশিওর খেলে কি হয়?
পিরিয়স খেলে
পাওয়ার। ডোনার পাওয়ার হবে। একটু খেয়ে দেখো তো কেমন বানিয়েছি,
ভালো চকো মনে হচ্ছে।
ভালো তো? চকো না না, এটা ভ্যানিলা ফ্লেভার। তো চলো আগে লিখে নাও, তারপর খাবে, ঠান্ডা হোক, অনেক গরম। তো চলো এখন ডোনা একটু রোজ না লোটাসটা লিখে নিই, তারপর খাবে। তো চলো বন্ধুদের টাটা করে দাও, বলো বন্ধুরা সন্ধ্যেবেলা আমি পড়ালেখা করছি, এখন টাটা বলে দাও,
সত্যিবেলায় বলা করছি না।
ভালো করে বলো, টাটা।
টাটা।